আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ধূমপানের মাধ্যমে হাড়ের কি কি ক্ষতি হয়। ধূমপানের ফলে আমরা অনেকেই জানি যে ধূমপানে বিষ পান, ধূমপান করলে ফুসফুসে ক্যান্সার হয়, হার্টের রক্তনালী বাধাগ্রস্ত হয়, এরকম অনেক কিছু আমরা জানি। কিন্তু হাড়ের কি কি ক্ষতি, আসলে ধূমপানে শরীরের প্রতিটা অর্গান এবং শরীরের প্রতিটি জায়গাতেই ধূমপান কিন্তু ক্ষতি করে। সেক্ষেত্রে হাড়ের কি কি ক্ষতি হয়, জয়েন্টের কি কি ক্ষতি হয়, এগুলি আজকে আমরা জানবো। তো ধূমপানের ফলে যেটি আমাদের হাড়ের সবচেয়ে বড় যে ক্ষতি হয় সেটা হচ্ছে হাড়ের ঘনত্ব কমিয়ে দেয়। হম যারা দীর্ঘদিন ধূমপান করে তাদের হাড়ের ঘনত্ব কমে যায়, অস্টিওপরোসিস বলি আমরা এটাকে। হাড়ের ভিতরে যে ক্যালসিয়াম সহ অন্যান্য অনেক উপাদান থাকে যেটি দিয়ে যেগুলি দিয়ে হাড় তৈরি হয়, সেই উপাদানগুলোর ঘনত্ব কমে যায়। এটি হচ্ছে বড় কারণ। এবং এই ঘনত্ব কমে গেলে হাড় দুর্বল হয়ে যায়। এই দুর্বল হয়ে গেলে তখন হাড় তখন আপনার শরীরের ভার বহন করতে পারে না, তখন হাড় হাড়ের আমাদের বিভিন্ন জয়েন্টে এবং হাড়ের বিভিন্ন জায়গায় ব্যথা হয়। এবং যারা ধূমপায়ী দেখবেন যে তাদের দেখবেন যে তাদের হাড়ে ব্যথা করে, মাসলসে ব্যথা করে। অনেকে বলে যে স্যার আমার মাংসে ব্যথা করছে না হাড়ে ব্যথা করছে বুঝতে পারতেছি না। আসলে ওনার দুটোই হয়, কারণ ধূমপানের ফলে মাংসপেশিতেও আহ নানান মেকানিজমে মাংসপেশি ক্ষতিগ্রস্ত হয় এবং হাড়ও ক্ষতিগ্রস্ত হয়, এবং এর ফলে জয়েন্টেও ব্যথা করে। এবং জয়েন্টের যে উপাদানগুলো আছে, জয়েন্টে তো শুধু হাড় থাকে না, তার সাথে আরো অনেক উপাদান থাকে। আমরা মেডিকেল যেমন আমরা বার্সা বলি, সাইনোভিয়াল ফ্লুইড বলি, আমরা কার্টিলেজ বলি, মেনিসকাস বলি, অনেকগুলো অনেক কিছু আরো অনেক কিছু থাকে জয়েন্টে, সেইগুলো কিন্তু আহ ধূমপানের ফলে ক্ষতিগ্রস্ত হয়। এবং এই ধূমপায়ীদের জন্য কিন্তু আহ হাড়ের বা জয়েন্টের অটোইমিউন ডিজিজ যেগুলি আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে, পলিআর্থ্রাইটিস আছে, এই এগুলো কিন্তু বেড়ে যায়। হুম তো এরপরে ধূমপানের আরেকটি বড় ব্যাপার হচ্ছে যে ধূমপান হচ্ছে রক্তনালীর পচন করে। তো রক্তনালীর পচন করে সে প্রথমে যখন রক্তনালীর পচন হয় তখন মাংসপেশি এবং হাড়ে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়, এর ফলে হাড়েরও পচন হয়। এই কারণে কিন্তু পেরিফেরাল অর্গানগুলোতে এবং বিশেষ করে পেরিফেরাল লিম্ব যেমন লিম্বগুলোতে কিন্তু অর্থাৎ হাতে পায়ে, বিশেষ করে পায়ে আপনার গ্যাংগ্রিন হয়, হ্যাঁ, পচে যায়। তো এই পায়ে পচনের কিন্তু বড় কারণ হচ্ছে ধূমপান, এবং এটি হচ্ছে রক্তনালী পচনের মাধ্যমে শুরু হয়, পরবর্তীতে মাংসপেশি এবং হাড় পচে যায়। আর ধূমপানের ফলে আরেকটি বড় যে ঘটনা ঘটে সেটি হচ্ছে অস্টিওমাইলাইটিস। আমাদের বড়দের অ্যাডাল্টদের অস্টিওমাইলাইটিসের প্রধানতম কারণের একটি হচ্ছে ধূমপান। পৃথিবীতে যত অ্যাডাল্ট মানুষদের অস্টিওমাইলাইটিস হয় এবং হাড় এবং হাড়ের মজ্জার যে ইনফেকশন সেটি অস্টিওমাইলাইটিস বলি আমরা। এটি অত্যন্ত প্রাণঘাতীময় একটি রোগ এবং এই রোগেরও কিন্তু বড়দের অ্যাডাল্টদের অস্টিওমাইলাইটিসের অন্যতম বড় কারণ হচ্ছে ধূমপান। এটি খুবই খুবই খারাপ একটি ব্যাপার। তারপরে আরেকটি হচ্ছে যে আপনার ধূমপানের ফলে আরেকটি যেটি ঘটে যে বোন ফ্র্যাজিলিটি ডেভেলপ করে, অর্থাৎ হাড় ভেঙে যাওয়ার প্রবণতা, যেটিকে আমরা যেটি বিশেষ করে মেরুদণ্ডের হাড় বা পেরিফেরাল জয়েন্টের যে হাড়গুলো আছে, সে পেরিফেরাল যে বোনস গুলো আছে সেই বোনস গুলোর যে জয়েন্ট, স্মল জয়েন্ট গুলো আছে হাত এবং পায়ের, তারপরে মেরুদণ্ডের হাড়, এগুলিতে কিন্তু হাড় ভেঙে যায়, অর্থাৎ হাড় দুর্বল হয়ে যায়, ভাঙার প্রবণতা বাড়ে, প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার ডেভেলপ করে। এবং প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারের বড় একটি কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে ধূমপান করা। আর হাড়ের সর্বশেষ আমরা বলবো যে হাড়ের ধূমপানের ফলে হাড়ের সবচেয়ে ক্ষতিকর যে জায়গাটা সেটি হচ্ছে হাড়ের ক্যান্সার। আমরা ফুসফুসের ক্যান্সারের ব্যাপারে বলি ধূমপানের ফলে, আসলে হাড়ের ক্যান্সারের পেছনেও ধূমপান অনেকটাই দায়ী। এবং শুধু হাড়ের ক্যান্সার না, বংশগত হাড়ের ক্যান্সার, অর্থাৎ আপনার আছে আপনার সন্তানের হবে, এই ধরনের হাড়ের ক্যান্সারের জন্য অনেকগুলো স্টাডিতে দেখা যায় যে ধূমপানের প্রবণতাটাই দায়ী এবং অন্যতম বড় কারণ। তো আমরা জানলাম যে আসলে ধূমপান আমাদের হাড় এবং মাংসপেশিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, যেটাকে আমরা মাস্কুলোস্কেলিটাল সিস্টেম বলি। আমাদের এই টোটাল মাস্কুলোস্কেলিটাল সিস্টেমটাকেই কিন্তু ভালো করতে হলে, ভালো রাখতে হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই ধূমপান পরিহার করতে হবে। ধন্যবাদ সবাইকে। ধূমপান পরিহার করুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।